গাড়ি কিনা দামে দিয়ে দিলেন।
ওকে, সত্তরে আছে আজকে লিভো পাঁচ।
পঞ্চান্ন, পঁচাত্তর হাজার, পঁচাশি হাজার, পঁয়ষট্টি হাজার, পঞ্চান্ন হাজার, অষ্টাশি হাজার, পঞ্চান্ন হাজার, ছাপ্পান্ন হাজার, ফাইভ ডাবল ডিস্ক মনোটন পঞ্চাশ হাজার, আশি হাজার, এক লাখ পাঁচ হাজার, এক লক্ষ বাষট্টি হাজার, পঞ্চাশ হাজার, পঁচাশি হাজার, পাশেরটা পঁয়ষট্টি হাজার, পঁয়তাল্লিশ হাজার, এবিএস পঞ্চান্ন হাজার, বত্রিশ হাজার। তো হবে জুরাইন রেলগেট সালাউদ্দিন পাম্পের ঠিক পাশে মুন্সি বাইক গ্যালারিতে, যাত্রাবাড়ির পাশে আমাদের এই এলাকাটা।
আর যারা আসতে পারবে না তাদের জন্য কি অফার আছে বলুন তো? কুরিয়ারের ব্যবস্থা আছে কিনা?
যারা আসবে তাদের জন্য অফারটা আপনিই বলেন যান।
কুরিয়ারে দেওয়া যাবে কিনা এটা বলে?
হ্যাঁ, কুরিয়ারও তো অবশ্যই দেওয়া যাবে, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে সারা বাংলাদেশে কুরিয়ার আমাদের থেকে নিতে পারবে।
যদি কুরিয়ারে নেয় সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করা লাগবে ক্লিয়ার করে বলুন তো?
কুরিয়ারে যদি নেয় আমাদের বড় গাড়িতে দশ হাজার টাকা, ছোট গাড়িতে পাঁচ হাজার টাকা।
মানে আজকে ভিডিওতে সব গাড়ি পাঁচ হাজার হয়ে যাক, দিয়ে দেন।
হ্যাঁ দিয়ে দিলাম যান, পাঁচ হাজার টাকা।
ওকে, পাঁচ হাজার টাকা হলে প্রত্যেকটা গাড়ি ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে, তাই তো?
জি,
ওকে, শুরু করে। এই কালারটা কিন্তু ক্লাসিক মডেল, এই কালারটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা কালার।
সাউন্ডটা দেখছেন ভাইয়া, স্টার্টে
গাড়ি কি স্টার্ট? ও মাই গড, কি অবস্থা ভাই গাড়িটার?
বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন,
বাইশে মডেল তেইশে রেজিস্ট্রেশন না? সোজা কথায় গাড়ি নিয়ে কোনো কাজ করা লাগবে কিনা এটা বলুন তো ভাই?
এক লক্ষ ষাট হাজার টাকা চাচ্ছে। এই সাউন্ডে তো বুঝতেছেন, এখন সাউন্ড পান, পিক আপ দিচ্ছি,
সাউন্ড তো ঠিক ভালো লাগছে। দিবেন কত ভাই আজকে এটা?
আনটাচ ইঞ্জিন।
আনটাচ ইঞ্জিন না?
জি, ষাট হাজার টাকা,
দিচ্ছেন কত ভাই আজকে শুনি? ষাট হাজার। খালি ষাট নাকি এক লাখ ষাট ভাই?
এক লক্ষ ষাট হাজার,
এক লক্ষ ষাট হাজার। আর একটু কমা দেওয়া যায় না?
দুই হাজার টাকা কম রাখবো আপনার ভিডিও দেখে যারা আসবে।
দুই ভাই আমি আজকে এমন একটা রেট দিবেন মানে আমি শুনে অবাক হয়ে যাবো, এমন রেট দেন জান।
আচ্ছা যান, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দিলাম, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, তাও আবার ইয়েলো কালারটা।
ও মাই গড, এক লক্ষ পঞ্চান্নতে ক্লাসিক ইয়েলো কালার, তাও হচ্ছে এক কথা বলতে আসলে কি সম্মানই করা যাবে না বলুন তো ভাই?
একদম বলে দিছি, শরমানি টরমানি যা আছে একবারে বলে দিব এই ভিডিওতে, হ্যাঁ হাতে কিচ্ছু না রেখে বলে দিব। প্রত্যেকটা গাড়িতে দুই হাজার টাকা প্রফিট করবো বলে দিলাম, যান পাইকারি দিয়ে দিব।
মানে কি পঞ্চান্ন ফিক্স?
হ্যাঁ পঞ্চান্ন পিস।
আসলে একটু সম্মানই করেন, ছোট্ট একটু করে দেন জান।
আচ্ছা যান, আপনি বলছেন একটু করে দিব।
এক লক্ষ পঞ্চান্নতে তেইশে কিনা, তেইশে স্টেশন, বাইশে মডেল, ক্লাসিক ইয়েলো কালার। চলো তোমার ডিসকভার কম বাজেটে লাখ টাকা নিচে, কি অবস্থা ভাইটার?
ডিসকভারটা তো দেখতেই পারছেন, একশো পঁচিশ সিসি ডিসকভার,
ওকে, মডেল পাইছে কত ভাইটা?
দশ দশ,
মডেলটা পাইছে কত ভাই? দশের মডেল।
এটা দুই হাজার দশের মডেল, এটা দিয়ে দিচ্ছে আটষট্টি হাজার টাকা ডিসকভার।
দিচ্ছেন কত ভাই আজকে এটা? আটষট্টি হাজার।
জি
ভাই আমার কাছে কেমন মনে হইতেছে ফিগারটা মিললো না, আটষট্টি কি উঠে গেল না?
আচ্ছা পঁয়ষট্টিতে দিয়ে দিলাম এটা, যান চৌষট্টিতে যান দিলাম, বলছেন
আরেকটা যেটা কমানো যায়, আসলে সম্মানই করা যাবে?
একবারে আপনার ভিডিওতে সম্মানী করে দিচ্ছি আমি চৌষট্টি হাজার।
সম্মানই করে দিচ্ছেন চৌষট্টি, যদি পারেন করে দিন। ওকে, পালসার, পালসার যারা ভালো যারা আছেন তাদেরকে বলবো ডিজিটাল প্লেট।
ভাইয়া ষোলোর মডেল, সাউন্ডটা দেখবেন স্টার্ট আছে,
ও এটাই স্যার, ভাই রাস্তার পাশে একটু, যার কারণে তো ধুলাবালি বড়ানো না।
হ্যাঁ, আমাদের স্পেস একটু কম তো, মেন রোডের সাথে দোকান, একদম পুরো হাইওয়ের সাথে, যে কারণে একটু কষ্ট হয় দেখাতে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, গাড়ির সুপার ফ্রেশ কন্ডিশন, দুই বছরের পেপার আপডেট আছে।
ষোলো মডেল না? ওকে,
এটা হচ্ছে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। মূলত অরিজিনাল মডেল হচ্ছে ষোলো পনেরো মডেল, অরিজিনাল মডেল কত?
ন ষোলো, ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন,
ষোলোর মডেল, নব্বই হাজার। নব্বই হাজার না, এটা আছে পঁচাশি করা যায়?
পঁচাশি না ছিয়াশি হাজার টাকা করা যাবে।
পঁচাশি পারবেন মনে হইতেছে।
আমি এমনি কমায় বলতেছি, আচ্ছা পঁচাশি আপনার ভিডিও দেখে আসলে পঁচাশিতে দিয়ে দিব।
ওকে, দিয়ে দেন, পঁচাশিতে আসবেন, নিয়ে যাবেন আজকে ষোলো মডেলের পালসার। চলো যাবো আমরা আজকে ব্ল্যাক এন্ড এন্ড রেড এর কম্বিনেশন করা। এটা কি অবস্থা ভাই? সকাল সন্ধ্যা কালার বলে না?
জি, সকাল সন্ধ্যা কালার।
ওকে,
এটা হচ্ছে আপনার ইউজি ফোর পয়েন্ট ফাইভ।
উঁচু ফোর পয়েন্ট ফাইভ
যে গাড়ি তো এটা রাখা যাবে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
মডেল পাইছে কত ভাই এটা?
এটা তেরো চোদ্দোর মডেল বলে, তেরোতে চোদ্দোতে পঁচাত্তর হাজার, এক হাজার টাকা সম্মান করলাম।
তেরো চোদ্দ মডেল, পঁচাত্তর। আর একটু কমা দেওয়া যায় না ভাই? চুয়াত্তর, তিয়াত্তর করা যাবে?
জি না ভাইয়া, এটা কষ্ট হয়ে যায়।
কষ্ট হয়ে যায়,
আমি তো বললামই, আমি যে প্রাইস গুলো দিব একদম অল্প পুঁজি।
পাইকারি চেয়ে কমে দিবেন তাই তো?
জি জি জি,
ওকে, আজকে দিনে ব্ল্যাক কালার একটা পালসার দেখবে, সুপার ধামাকা। কি অবস্থা ভাই এটার?
দেখতেই পারছেন ইঞ্জিন থেকে নিয়ে সবকিছু গাড়ি একশো একশো আছে।
একশো আছে না?
এই গাড়ি দিয়ে মনে করেন সারা বাংলাদেশ ঘুরতে পারবেন, কক্সে আপ ডাউন করতে পারবেন কোন নিশ্চিন্তায়।
দিবেন কত ভাই আজকে এটা?
এটা ষাট হাজার টাকা।
ষাট হাজার।
জি,
আর একটু কমা দেওয়া যায় না?
কত আপনি বলে দেন জান, আপনি যেটা বলবেন।
আমি চাইতেছি আজকে
পালসার গাড়ি বুঝেন, দেড়শো সিসি, দশ বছরের পেপার, আপনি বলে দেন।
দেড়শো সিসি বুঝছি, দেড়শো সিসি না ভাই এটা কত? ষাট বলছেন, আর একটু কম কত লাস্ট করা যায় বলুন তো? আপনার আপনার কাছ থেকে আমি অ্যাকসেপ্ট করতেছি।
ষাট হাজারের পালসার তো এমনি কম, আপনি নিজেই বুঝতে পারতেছেন।
কে দুই হাজার কমানো যায় না?
আটান্ন দিলাম যান।
আটান্ন, আর একটু কমানো যায় না?
আচ্ছা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, হ্যাঁ সাতান্ন হাজার।
সাতান্ন। আমি যদি বলি আজকে সব ধামাকা রেকর্ড ভেঙে দিবে, আজকে পালসারটা পঞ্চান্ন করে দিতে পারবেন কিনা বলতো?
আপনি বলতেছেন, তাহলে এটা আমার কোনো প্রফিটই থাকবে না, পঞ্চান্নতে দিয়ে দিলাম, কোনো প্রফিট ছাড়া দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ, পঞ্চান্ন করে দেন। আসলে কি সম্মান করতে পারবেন প্রফিট ছাড়া?
প্রফিট ছাড়া তো দিয়েই দিছি, তাহলে লসে দিতে হবে।
লসে না আসলে তার যদি পারেন একটু সম্মান করে এক লিটার তেল দিয়ে দেন এটাতে, কম দামে দিছি তো।
যা কিনছি তাই দিয়ে দিছি, আপনি বলাতে। আচ্ছা দিয়ে দিলাম, যান একটু তেল ভরে দিব।
ওকে, লিবুটা কি অবস্থা ভাই?
লেবো ভাই আঠারো মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের পেপারস করা,
আঠারো মডেল। ওকে, দুই বছর পেপার আপডেট আছে।
আপডেট আছে।
আচ্ছা, দিচ্ছেন কত এটা?
এটা পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। মডেল পাইছে কত?
যে ইঞ্জিনটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। আঠারো মডেল, জি জি, সরি আঠারো না, এটা উনিশের মডেল।
অরিজিনাল আঠারো মডেল না? ওকে, পেপার আপডেট আছে, উনিশে মডেল, অরিজিনাল উনিশে model, paper update.
হ্যাঁ উনিশের।
Okay, fixed time final রাখা যাবে কত?
লিভোটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল,
ওকে, ফিক্সড টাইম ফাইনাল রাখবেন কত ভাই?
ফিক্সড অ্যান্ড ফাইনাল বাহাত্তর হাজার টাকা।
সত্তর করে দেওয়া যায় না?
ভাই কিনা দামে সব কিনা দামে দিলে হবে বলেন?
কষ্ট হয়ে যায়? দেন আজকে অনেকদিন পর আসছি না, বলো না পোষা দিতে হবে ভাই।
সত্তর যান, কিনা দামে দিয়ে দিলাম, দুইটা গাড়ি কিনা দামে দিয়ে দিলেন।
ওকে ওকে সত্তরে আছে আজকে লিবু। পালসারটা কি দিবেন ভাই?
হ্যাঁ,
পালসারটা দিবেন?
এটা তো একজনের কথাবার্তা চলতেছে, একটু দেখান গাড়ির কন্ডিশনটা দেখলে বুঝতে পারবেন।
দিচ্ছেন না না? ওকে, যাদের লাগবে একটু ফ্রেশ কন্ডিশনের old version fresh condition engine গাছ, তাদেরকে বলো এটা দেখতে পারেন। এটা অলরেডি বাইকের সাথে কথা বলা চলতেছে। কেমন
তারপরও আলাপ করেন, উনি এখনো ফাইনাল করে নাই। এটা সাউন্ডটা দেখান।
দিবেন কত শুনি? এটা এটা একদম বলে দেন,
এটা যারা ফোন দিবে আগে তাদেরই প্রাইসটা বলবো, কম বেশ করে দিয়ে দিব না এটা।
আলোচনা সাপেক্ষে দিবেন নাকি? আলো ওকে, আলোচনা সাপেক্ষে পেয়ে যাচ্ছেন। চলো যাবো আমরা আজকে
আসেন আমরা একটু বড় গাড়ি কালেকশনে আসি।
বড় গাড়ি। আচ্ছা ফেজারটা দেখা দিই, ফেজার একটা এখানে আছে,
ওহো ফেজারটা ভাইয়া দেখেন, আইআরসি টায়ার লাগানো, দুটো টায়ারের দাম পনেরো হাজার টাকা।
দুটা টায়ার, এটা পনেরো হাজার।
এই দেখেন, এত আগের গাড়ি এই কালারেরই পাবেন না কোথাও। কালার দেখছেন, গাড়ির কন্ডিশন দেখেন, একদম ব্র্যান্ড নিউ লাগানো,
আচ্ছা এটা কি একদম ব্র্যান্ড নিউ লাগানো মনে হচ্ছে? ওকে, গাড়ির ইঞ্জিন কন্ডিশন কিরকম ভাই এটা?
সুপার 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 গাড়ি কন।
ওকে, পিছনের টায়ারটা একটু দুর্বল মনে হচ্ছে ভাই।
এটা হালকা পাতলা একটু দুর্বল, কিন্তু আইআরসি তো আরো প্রায় বিশ হাজার কিলো চালাইতে পারবে।
আচ্ছা চলবে নাকি এটাতে? আচ্ছা কেমন দিচ্ছেন ভাই এটা?
এটা বিরানব্বই হাজার টাকা,
একটু বেশি হয়ে গেল বড় ভাই।
অষ্টাশি হাজার টাকা ফাইনাল।
ফেজার এর আগেও আমি কমে পাইছি ভাই আপনার কাছে,
কিন্তু এই কন্ডিশন পেয়েছেন, এটার কালার, এটার টায়ার, এটার ইঞ্জিন,
এই কন্ডিশন পাই নাই, ব্ল্যাক কালার তো বুঝতে পারছি কালারের দিকটা চাহিদা। ফিক্সড ফাইনাল রাখা যাবে কত বলুন তো?
সাতাশি হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
পঁচাশি করেন, আমি আর কিছু বলবো না, পারলে করে দেন।
ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার, পঁচাশি পারবেন, আসলে করে দেন। ওই ছিয়াশি আসলে একটা হাজারের সম্মানই করে দেন।
আচ্ছা আসলে একটু সম্মানী করবো।
ওকে চলো যাবো আমরা আজকে F I A B S B three.
FZS version three
কি অবস্থা ভাই এটার?
দেখতেই তো পাচ্ছেন, super fresh condition, super fresh.
Super fresh.
Sound শুনলে বলবেন গাড়ি স্টার্টে আছে না নাই, এটা আপনি বুঝতেই পারবেন।
আচ্ছা পিছনের টায়ার থেকে ধরে সামনে ভাই মডেল পাইছে কত এটা?
এটা মডেল পেয়েছে আপনার উনিশ বিশের মডেল এটা।
উনিশ বিশের মডেল, ফিক্সড থ্রি ডি লোগোটা, এটা তো বিএস ফোরটা না?
জি, থ্রি ডি লোগো কিন্তু এটা অরিজিনাল থ্রি ডি লোগো আছে। বিএস ফোর, বিএস ফোর এর টানটা বেশি, এটা অনেকে জানে অনেকে জানে না।
এটা দিবেন কত শুনি? আচ্ছা সরি, বিএস ফোর এর সাউন্ডটাও সুন্দর। দেওয়া যাবে কত শুনি?
জি জি, এটা দেওয়া যাবে হচ্ছে আপনার ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট। আর একটু কমানো যায় না ভাই? দেখেন তো,
আচ্ছা কেউ আসলে আমি সম্মানী করবো
সম্মানই করবেন?
আটান্ন হাজার।
আটান্ন, তারপরে আসলে সম্মানই করা যাবে, ছোটখাটো একটু করে দিন।
আসলে এটা সম্মানী করবো, যান সম্মানী করবো।
হ্যাঁ ওকে, এটা কি অবস্থা? হলুদ পাখিয়া একটা দিলাম, আরেকটা পাইছেন নাকি?
এই যে আরেকটা হলুদ পাখি ভাইয়া, Same model.
এটাও কি same model? ওকে, এটাও বাইশের মডেল, তেইশের স্টেশন নাকি?
জি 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 জি, দুইটাই untouch engine, fresh condition,
এটা দিচ্ছেন কত? আনটাসে জিনিস না? okay, fixed and final এটা রাখা যাবে কত ভাই?
ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে এটা পঞ্চান্ন হাজার, একবারে ফিক্সড এন্ড ফাইনাল।
পঞ্চান্ন। বাইরেটা কত দিয়েছিলাম ভাই?
বাইরের ওইটা দিয়েছিলাম পঞ্চান্ন, দুইটা পঞ্চান্ন যেটা নেয়।
পঞ্চান্ন দিছিলাম নাকি চুয়ান্ন দিছিলাম?
জি
একটা হাজার টাকা কমাই দিছিলাম না?
পঞ্চান্ন।
চুয়ান্নতে দিয়ে দেন।
ভিডিও দেখা দেখাইলে যেটা দিচ্ছি ওইটাই, অনেকগুলো গাড়ি তো।
আচ্ছা যদি ওটা চুয়ান্ন থাকে, এটার জন্য দুটাই চুয়ান্নতে দিবেন, কথা হয়েছে?
আচ্ছা যান
ওকে চলো যাবো একটা এফআই ওল্ড ভার্সনের ফেজার, এফজেড না এস এফ, সরি না ওল্ড না, মানে ওল্ড, এটা ওল্ড গেটআপ এটা আর কি।
ভাইয়া, এটা ওল্ড বইলা ওরা অপমান করেন না, এটা কিন্তু লিমিটেড, এটা টাকা হইলেও পাওয়া যায় না, এফআই
এফআই কিন্তু এটা পাওয়া যায় না।
নাই মার্কেটে নাই। এটা সাউন্ডটা দেখবেন,
দেখি একটু সাউন্ডটা, এটা হচ্ছে মূলত এফআইটা। দিচ্ছেন কত ভাই আজকে এটা?
ডাবল ডিস্ক এফআই বিশের মডেল, অরিজিনাল বিশ।
অরিজিনাল বিশের,
এটা বিশ ছাড়া আসে নাই তো, শুধু বিশে একটা লরি আসছে, একুশও আসে নাই।
বিশের এফআই আসে না?
এটা
ওকে, এটা দিবেন কত? এটা
এটা রাখা যাবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন।
জি, লিমিটেড এডিশন।
চাইছিলাম পঞ্চাশের কাছাকাছি দেওয়ার জন্য, পারা যায় কিনা দেখেন তো,
পঞ্চাশের কাছাকাছি তো কষ্ট হয়ে যায়, বাহান্ন রাখবো আমি।
মানে আসলে পঞ্চাশ হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে আশা করা যায়।
আসলে একটু সম্মান করে দিব অবশ্যই। আপনার ভিডিও দেখে যে আসে আমি সম্মান করি নাই, সব ভিডিও তো সম্মান করি।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ করতে হবে। ওকে, চলো যাবো আমরা আজকে এই যে আরেকটা ফ্রেশ কন্ডিশনে একটা ফেজার আছে। কি অবস্থা ভাই এটার?
এটা আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন খুব ভালো কন্ডিশনে আছে।
এটা মডেল পাইছে কত ভাই?
এটা পড়েছে তেরোর মডেল,
তেরো মডেল। ভাই এটা কি প্লেট, এটা কি অ্যানালগ নাম্বার?
এটা না ডিজিটাল করা আছে, তোলাই দিব।
প্লেট প্লেট তোলা হয় নাই না? রবিবার দিন তুলে দিবেন। ওকে, দিবেন কত আজকে এটা?
জি, এটা দিয়ে দিচ্ছি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি।
জি, ওইটা দিচ্ছি আপনার সাতাশি,
ওইটা দিচ্ছেন কত ভাই? সাতাশি। সাতাশি না ছিয়াশি মনে হয় দিচ্ছিলেন লাস্ট, আমার মন আমার মনে আছে।
ছিয়াশি না,
তো এটা ভাই এটা একটু কমাই দেন, যেহেতু ওইটা ব্ল্যাক কালার এটা রেড কালার, এটা আশি করে দেন, আর কিছু বলেন না।
আচ্ছা এটা বিরাশি হাজার টাকা দিয়ে দিলাম। আশি তো ভাই, আচ্ছা যান দিলাম।
ওকে, আশিতে দুই দুইটা, এটা এটাও কিন্তু ভাই বোন, এটা অ্যানালগ নাম্বার, এটা ডিজিটাল প্লেটটা তুলে দিবে রবিবারে ভাই বলে যে রবিবার তুলে দিচ্ছেন।
জি, এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা, হর্নেট সিঙ্গেল ডিস্ক, আঠারো উনিশ মডেল।
আর ব্ল্যাকটা তো অলরেডি ডিজিটাল প্লেট লাগানো আছে। এক লক্ষ পাঁচে। ওকে, আঠারো উনিশ।
জি, টেক্সট টোকেন আপডেট আছে, আপডেট আছে।
পেপার আপডেট আছে, ফিক্সড ফাইনাল রাখা যাবে হতো ভাই এটা
ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। এটাই ফিক্স নাকি আর একটু কমানো যাবে?
আসলে একটু সম্মান অবশ্যই করব, যারা আসবে সম্মানই করব, কিন্তু আমি মোটামুটি হাতে না রেখেই বলতেছি এই ভিডিওতে।
একটু সম্মান সময়ের নাই বলতেছেন।
হ্যাঁ
আচ্ছা, এটা আপনার উপর ছেড়ে দিন, আচ্ছা সময়টা আপনি করে দিন। ওকে, তো এসের ভিতরে এটা হচ্ছে একটা ইউনিক টাইপের একটা কালার।
জি
ওরে টায়ারটা একদম ব্র্যান্ড নিউ লাগানো রাখছে।
জি, ব্র্যান্ড নিউ, দোনোটা টায়ার ব্র্যান্ড নিউ, পনেরো হাজার টাকা দিয়ে লাগানো হয়েছে।
ওকে, engine untouch.
Engine untouch, B S six, একুশের মডেল, ট্যাক্স টোকেন আপডেট আছে, এক টাকারও কাজ নাই।
ওকে, মোটামুটি গাড়িটা নেয়ার পর কোনো কাজ করা লাগবে কিনা? কোনো কাজ করা লাগবে?
কত কোনো আমার শোরুমে কোনো গাড়িতে এক টাকারও কাজ লাগবে।
ভাই আরেকটা অফার দিয়ে দিলে পারেন না? তিন মাসের সার্ভিসিং ফ্রি দিয়ে দিলে পারেন না?
তিন মাসের সার্ভিসিং না, এক মাসের মধ্যে কোনো প্রবলেম হলে সার্ভিসিং ফ্রি।
এক মাস সার্ভিসিং ফ্রি তিন মাসই দিয়ে দেন, যান।
আচ্ছা যান দিলাম,
ওকে দিয়ে দেন। যাদের লাগবে ভাবতেছেন একটু টুকটাক কাজ করা লাগবে, ভাই
একটা সার্ভিসিং পাবে তিন মাসের ভিতরে, যে কোনো একদিন একটা সার্ভিস পাবে।
নর্মাল টুকটাক কাজ করতে তো পারবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, কি অবস্থা ভাই এটার?
এটা তো ভাই আমার এক বড় ভাইয়ের গাড়ি, আনটাচ, আমাদের চোখের সামনে এই গাড়িটা শোরুম থেকে বের করছে।
বড় ভাই আনটাস ইঞ্জিন না ভাই? নিজেরা চালাইতেছে। আচ্ছা দিবেন কত বলুন তো? এটা
এটা চাচ্ছে আটষট্টি হাজার টাকা, এক লক্ষ আটষট্টি হাজার টাকা, বিএস সিক্স, একুশের কেনা, একুশের মডেল, একুশের ছয়।
মডেল পাইছে কত অরিজিনাল? একুশ। এটা কি পঁয়ষট্টির নিচে করা যায় কিনা দেখেন তো?
পঁয়ষট্টির নিচে ভাইয়া কেমনে করবো বলেন?
কেমনে করবো, আপনি চাইলেই পারবেন।
আচ্ছা বাষট্টি হাজার আজকের জন্য।
আজকের জন্য বাষট্টি।
তো অনেকদিন পর আসছেন আমাদের শোরুমে, বাষট্টি হাজারে বিএস সিক্স একুশের মডেলের এফজেডএস ভার্সন থ্রি দিয়ে দিলাম।
অনলি এক লাখ বাষট্টিতে বিএস সিক্স পাচ্ছেন, তাও কিন্তু একুশের মডেল, পেপারসও আপডেট আছে না?
জি জি জি, এটা কয়দিন আগে পঁয়ষট্টি বলছে, তাও দেয়নি, সত্তর বাচ্চা নিয়ে তো আসলে।
ওকে দুই ওকে যাক, আজকে আমার ভিডিও দিয়ে দিয়েছেন, আমার জন্য ভালো লাগছে। ওকে এটা চলে যাচ্ছি আমরা ব্ল্যাক কালারে আজকে ফোর বি এবিএস মানে দুই দুইটা আছে ভাই, দুইটা এবিএস না?
দুইটা এবিএস আছে। জি, ফোর বি এক্স কানেক্ট।
এটাও ব্ল্যাক কালার এবিএস, আবার এটাও কিন্তু এসকানেট এবিএস। ওকে মডেল দুইটা কি সেম নাকি আপডাউন আছে ভাই?
এটা হচ্ছে বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, এটা বাইশের মডেল,
এটা দশ এটা দশ বছরের।
এটা দশ বছরের পেপারস ভাইয়া,
আচ্ছা ওকে, আর ওই সামনে যেটা এটা এটা দুই বছর, দশ বছর দুই বছর, দুইটা কি সেম প্রাইসে থাকবে নাকি আপডাউন হবে?
এটা দুই বছরের পেপার। না, অবশ্যই দশ বছরের পেপারসের তো একটা ভ্যালু আছে।
আচ্ছা ওকে, এটা দিচ্ছেন কত?
এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন, engine hundred percent untouch.
জি, Hundred percent.
Okay এক সাউন্ডটা শোনা যায় একটু দেখি,
Sound শুনবেন? এটার এটা
সুইচ করা আছে না?
ওহো, সুইচের এটা খোলা আছে, সমস্যা নেই।
ওকে রাইট, এটা দিচ্ছেন কত ফিক্সড ফাইনাল বলুন তো ভাই? এটা
এটা বাহান্ন হাজার টাকা হলে নিতে পারবেন, ফিক্সড এন্ড ফাইনাল।
ভাই বান্ন না ভাই, পঞ্চাশের নিচে দিতে হবে বড় ভাই,
না না ভাই, দশ বছরের পেপার, আবার তেইশের রেজিস্ট্রেশন।
পঞ্চাশ করে দেন।
এটা সাউন্ডটা শুনেন, এটার চেয়ে তো ওইটা দুইটাই সুপার কন্ডিশন।
যাক ভালো লাগছে, দুটোই ভালো লাগছে।
আপনি একটু অ্যাক্সেলারেটর দিয়ে দেখেন, কি আপনি বলেন, আপনার যারা ভিউয়ার্স আছে,
আচ্ছা আমি দেখি, ও অ্যাক্সেলেটর স্মুথ আছে। আমার কথা হচ্ছে ভাই, এটা কত রাখতেছেন, ওটা কত রাখতেছেন লাস্ট বলে?
ওইটা পঞ্চাশ দিবেন আমাকে, এটা পঁয়তাল্লিশ হাজারে দিয়ে দিলাম, জান।
লাস্ট পঞ্চাশ। এটা দুই বছর নাম্বার, পেপার আপডেট আছে?
হ্যাঁ, দুই বছরের, ওইটা দশ বছরের, সব আপডেট।
আপডেট না? ওকে, কার কোনটা লাগবে, যার যেটা লাগবে তেইশেরটা নিবেন না বাইশেরটা নিবেন, দুটো একটা দশ বছর একটা হচ্ছে দুই বছর, যেটা লাগবে পঞ্চাশ পঞ্চান্ন, পঞ্চাশ পঞ্চান্ন, পঞ্চাশ পঁয়তাল্লিশ ভাই, আপনি বাড়ায় কোনটা ভাই?
পঞ্চাশ পঞ্চান্ন। জি
<laughs> এটা কি অবস্থা বলুন তো?
ভাইয়া, আরটিআর এর চাহিদা অন্যরকম চাহিদা, এটা আরটিআর আইনে রাখতে পারি না ভাই।
হ্যাঁ ঠিক আছে, আইটিআর এর চাহিদা। মডেল পাইছে কত ভাই এটা?
এটা মডেল পেয়েছে হলো কত, সতেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সতেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে।
সতেরো আঠারো তেইশ। পেপার আপডেট আছে ভাই এটা? ফিক্সড টাইম ফাইনাল রাখবেন কত ভাই এটা?
এটা অষ্টাশি হাজার টাকা, সতেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, তেরোর মডেল।
আর একটু দেওয়া যায় না? এটা কি অষ্টআশি পঁচাশি করা যায় না?
আচ্ছা যান, দিয়ে দিলাম পঁচাশিতে দিয়ে দিলাম এটা ভাইয়া। এটা আপনার চৌষট্টিতে দিয়ে দিলাম, ছোট গাড়ি, তেরোর মডেল, ডিজিটাল নাম্বার প্লেট, দুইটাই digital number plate.
মডেল পাইছে, মডেল পাইছে কত ভাই এটা? smart Card আছে তো না এটা?
জি,
ওকে, মাত্র তেষট্টি।
চৌষট্টি হাজার।
কেন বাষট্টি করেন,
না ভাইয়া পারতাছি না, আমাদের এমনি তো তিনটা গাড়ি দিয়ে দিলাম কেনা দামে, জানেন, আপনি বলছেন বিদায়।
চৌষট্টি যেটা না?
চৌষট্টি হাজার, এটা পঁচাশি হাজার।
একটু কম বাজেটে, এটা পঁচাশি। ওকে, একটু কম বাজেটে গাড়ি যাদের একটু দরকার প্রায় চল্লিশের নিচে, তাদেরকে বলে দুই দুইটা ভাই। এটা কি অবস্থা ভাই?
এটা তো ভাই কি বলবো, এক লিটার তেলে পঞ্চাশ বাহান্ন পঞ্চান্ন যায় চালানোর উপর।
যায় না?
ব্র্যান্ডের গাড়ি তাও পাচ্ছে স্প্লেন্ডার প্লাস। দিবেন কত আজকে?
পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম।
ফিক্সড টাইম ফাইনাল এটা বলুন না ভাই।
ফিক্সড এন্ড ফাইনাল তো আপনি বলে দেন যান। আপনি কয় টাকা এ একটা বাইক সাইকেলের দামে পাইতেছে পঁয়ত্রিশ হাজার,
আমি চাইছিলাম আচ্ছা সাইকেলের দামে যেহেতু দিবেন তিরিশ থেকে পঁয়ত্রিশও সাইকেল পাওয়া যায়, ঠিক আছে, বাট আমি পঁয়ত্রিশ না পঁয়ত্রিশের নিচে চাইতেছি, কেমন দিতে পারবেন?
আপনি কয় টাকা ছাড় দিলে খুশি বলেন আপনার ভিউয়ার্সদের জন্য?
তিন হাজার দিতে পারবেন
তিন হাজার না দুই হাজার দিলাম, তেত্রিশে দিয়ে দিচ্ছি।
তো? তেত্রিশ, তার মানে আরো এক হাজারও পারবেন মনে হইতেছে।
তিন হাজার যদি আসে আমি দেখবো এটা
আচ্ছা আসলে বত্রিশ করে দিন, রিকোয়েস্ট রইল। চলো যাবো হায়াতি।
ইনশাল্লাহ।
হায়াতিটা কি অবস্থা ভাই?
হায়াতি ইউহি নেহি চালাতি একটা কথা আছে, হ্যাঁ হায়াতি এমনি চালাই না মাইলেজের জন্য।
ওকে ভাই মডেল কত?
এটার মডেল পাইছে হচ্ছে আঠারো।
পেপার আপডেট আছে?
জি জি জি
ছাব্বিশ মধ্যে আপডেট আছে। ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
ফিক্সড এন্ড ফাইনাল এটা আমাকে দিবেন সাতান্ন হাজার।
সাতান্ন।
জি আসলে সম্মান করবো জান, আপনি বলার আগে বলে দিলাম,
মনে হচ্ছে চিন্তা ভাবনা করে বলবো তো পঞ্চান্ন করা যাবে মনে হইতেছে।
দিছি জান।
আসলে সম্মানিত করে দিন আসলে।
ওকে ইনশাআল্লাহ। হচ্ছে জুরাইন রেলগেট যাত্রাবাড়ির পাশেই সালাউদ্দিন সিএনজি পাম্পের থেকে একটু সামনের দিকে হাঁটলে মুন্সি বাইক গ্যালারি।
ওকে, আর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। অনেকে হয়তো দূর দূরান্ত থেকে আসতে পারবেন না বা সমস্যা হচ্ছে, হয়তো ঝড় বৃষ্টি হবে, এর জন্য আসতে না পারলে ভাই কিন্তু আপনাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা রাখছেন না ভাই?
যে আমার নাম মুন্না ভাই, মুন্না আইসা আমার এই যে five six zero number Robi, এটায় ফোন দিলে কোনো সমস্যা নাই, রাত দিন রাত চব্বিশ ঘন্টা ফোন রিসিভ করবো।
ওকে, আর অবশ্যই যারা যারা জয়েন হয় সবাই ভিডিওটা আজকে কাইন্ডলি শেয়ার করে দেবেন। শেয়ার করলে ভাই, শেয়ার করলে কি দিবেন বলুন তো? শেয়ার করলে
শেয়ার করলে
কি ছাড় দেওয়া যায়, কি একটা অফার দেওয়া যায় বলুন তো?
যদি শেয়ার করে
যে শেয়ার দেখালে কি দিবেন?
এক লিটার করে তেল পাবে।
এক লিটার তেল।
হ্যাঁ আচ্ছা আসে যাওয়ার ভাড়া দিয়ে দেবো জান।
পোষাইলো না ভাই আমার। প্রতিটা বাইকে একটা হাজার টাকা করে ছাড় দিতে হবে, শেয়ার দেখালে একটা হাজার টাকা ছাড় পারবেন?
ওকে যান, পাঁচশো টাকা ভাই, আমি তো এমনি কমাই দিছি, আপনি দেখলেন পাঁচশো করে ছাড় দিব।
কেউ দিবেন? আর একটা হাজার টাকা দিয়ে দেন স্যার, এক শেয়ার দেখাবে একটা হাজার টাকা ছাড়।
আচ্ছা শেয়ার দেখাতে হবে।
ওকে।